ওর সঙ্গে আমি তিনটি ছবিতে অভিনয় করেছি। প্রথমটা সাত পাকে বাঁধা উনিশশো তেষট্টি সালে। এর বেশ কয়েক বছর পর তার অভিনীত শেষ দুটি ছবিতে অভিনয় করার সুযোগ হয়েছিল। একটি উনিশশো ছিয়াত্তর সালে অজয় করের পরিচালনায় দত্তা, অপরটি ছিল উনিশশো আটাত্তর সালে তাঁর শেষ ছবি মঙ্গল চক্রবর্তী পরিচালিত প্রণয় পাশা। দত্তা ছবির একটি ঘটনার কথা বলি। স্টুডিওতে গেছি, সেদিন দত্তায় আমাদের মধ্যে একটি রোমান্টিক শট ছিল, কিন্তু কেন জানি না সেদিন বারবার এত নার্ভাস হয়ে যাচ্ছিলাম যে ব্যাপারটা আদৌ জমছিল না। টেকের পর টেক হয়ে যাচ্ছে, পরিচালক সহ চিন্তিত ইউনিটের সবাই। আমিও কিছুটা দ্বিধাগ্রস্ত হয়ে পড়েছিলাম, কিন্তু তিনি ছিলেন ভাবলেশহীন, টেনশন মুক্ত। তিনি কাজের প্রতি কতটা ডেডিকেটেড ছিলেন তা পরে বুঝতে পেরেছিলাম। পরে ভেবে দেখেছি মিসেস সেনের প্রবল ব্যক্তিত্ব এর জন্য দায়ী। আসলে ওর সামনে পড়লে প্রেমটাও বুঝি হারিয়ে যায়, শুধু মনটা ঘিরে থাকে দুটি ব্যক্তিত্বপূর্ণ চোখের চাহনি, যা অনেক পুরুষের হৃদকম্প ঘটিয়ে দেয়। এরকম।